আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাতে চাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার রহমত বর্ষণ হোক, এটি আমার কামনা। কোরআনের 2 নম্বর সূরা আল বাকারার 213 নম্বর আয়াতে বিশেষ একটি কথা আল্লাহ তাআলা বলেছেন, সেটি হলো সকল নবীদের সাথে এই গ্রন্থটি ছিল, আর নবীদের পাঠানোর উদ্দেশ্য হলো মানুষদেরকে সতর্ক করার জন্য এবং সুসংবাদ দেওয়ার জন্য। মানুষের কিভাবে উন্নতি হবে সেই কাজগুলি নবী রাসূলরা করে গেছেন। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে দেশবাসীদেরকে বলতে চাই, আমাদের নবী এবং রাসূলগণ আমাদেরকে সভ্যতা শিক্ষা দিয়ে গেছেন। ওনাদের কেউ বিমান তৈরি করেছেন, ওনাদের কেউ পানি জাহাজ তৈরি করেছেন, ওনাদের কেউ কৃষি যন্ত্রপাতি তৈরি করেছেন, ওনাদের কারো কাছে ছিল হাসপাতাল, কারো কাছে ছিল চক্ষু হসপিটাল। ওনাদের এক একজনের এক এক কাজ এমনভাবে আমরা দেখতে পাচ্ছি কোরআনের মাধ্যম দিয়ে যে ওনারা আমাদের জন্য স্মরণীয় হয়ে আছেন, আমাদের জন্য বরণীয় এবং শ্রদ্ধেয় হয়ে থাকবেন চিরকাল। নবী রাসূলেরা কোনোদিন এ কথা বলে যাননি যে আমরা যা কিছু তৈরি করছি সেসব শুধু মুসলিমরাই ভোগ করবে, বরং ওনারা মানুষের সাথে, মানুষের দৃষ্টিতে, মানবতার দৃষ্টিতে 17 নম্বর সূরা বানী ইসরাইলের 70 নম্বর আয়াতের দৃষ্টিতে সবাইকে সমানভাবে দেখতেন। মানবতা ছিল ওনাদের ভিতরে, আর মনুষ্যত্ব ওনারা সবসময় মানুষদেরকে দেখাতেন। ওনারা সবসময় মানব কল্যাণের জন্য বিভিন্ন জিনিস তৈরি করে গেছেন। আজ আমাদের এই স্বাধীন দেশে হিন্দুরা বসবাস করছে, খ্রিস্টানেরা বসবাস করছে, বৌদ্ধরা বসবাস করছে, কাদিয়ানিরা বসবাস করছে। আমরা কেন সবাই মিলে এক হতে পারবো না? আমরা মানবিক দিক থেকে আমরা সবাই কেন ভ্রাতৃত্বের জিঞ্জিরে গেঁথে যেতে পারবো না? আমাদের কি হয়েছে? কাদের কথায় আমরা একজন আর একজনকে মারছি, একজন আর একজনকে হিংসা করছি? আমাদের দেশে সবচেয়ে বেশি প্রবলেম তারাই যারা নিজেদেরকে সৃষ্টিকর্তার দূত মনে করেন, এবং তারাই মূলত মানুষদেরকে বিভেদ করছেন। এদেশে দেওয়ানবাগের পীরের মতো ভণ্ডদের অভাব নেই। তাদের মুখের বস্তা ভরা পচা এবং বাসি কথাগুলিকে সৃষ্টিকর্তার ঘোষণার সাথে তুলনা করে সামান্য কিছু মন গড়া ওজিফা পড়ায়ে জনগণকে আলাদা করে নিয়ে বিভিন্ন পন্থা এবং মাসলাকের জালে ফাঁসিয়ে দিচ্ছেন। অন্যদিকে মানুষ নারীদের নেতৃত্ব থেকে এবং এরশাদের স্বৈরাচার থেকে বেরোয় আসতে পারছে না। জনগণ তাদেরকে বিভিন্নভাবে সাপোর্ট করে যাচ্ছেন। আর আজ দেশের জনগণ বলির পাঠা হয়ে আছেন। কারণ কি? কারণ সত্য পার্টি তারা খুঁজে পাচ্ছে না। নেতা নেত্রীদের মধ্যে নেই কোনো জনগণের জন্য ভালোবাসা। সবাই ফ্যামিলি বিক্রি করে, ব্যক্তিত্বদেরকে বিক্রি করে নিজেদের ধান্দা চালিয়ে যাচ্ছেন। আর মানুষে মানুষে ভেদ সৃষ্টি করছেন, বিভেদ তৈরি করছেন। বিভেদের রাজনীতি চলছে বাংলাদেশে। সকলের কাছে যুক্তিহীন, নজিরবিহীন এবং কাল্পনিক গুরুদের কিছু ছেঁড়া পুঁথি ছাড়া আর কোরআনের কও তাদের কাছে নেই। বাংলাদেশী সেবা পার্টি আপনাদের সকলকে বলতে চায়, আসুন আমরা সবাই মিলে অখণ্ড জনগণ হয়ে ঐক্যবদ্ধের সাথে আল্লাহ তাআলার রহমতে এক হয়ে এই দেশকে সুন্দর একটি দেশ গড়ি, ন্যায়ের একটি দেশ গড়ি, মানুষের ন্যায্য অধিকার যা তারা পাওনা তাদের সেটা দেওয়ার ব্যবস্থা করি। এজন্য বাংলাদেশী সেবা পার্টি আপনাদের সমর্থন চায়। আপনাদের জেনে রাখা উচিত, সত্য একদিন জয়লাভ করে, মিথ্যা একদিন বিলুপ্ত হয়ে যায়। তাই আজ আমরা সত্য কথাগুলি আপনাদের সামনে তুলে ধরছি। আপনাদের পছন্দ হলে অন্তত একটিবার জীবনে বাংলাদেশী সেবা পার্টিকে সাপোর্ট করুন। ইনশাআল্লাহ অচিরেই দেশের জনগণ ভ্রান্ত ধার্মিকদের ভ্রান্ত মন গড়া বিদ্যার যে জাহাজ তারা দেখাচ্ছে তা ফুটো হয়ে যাবে। আর যারা দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী, ভ্রষ্টাচার নেতাকর্মী রয়েছে তারা ইনশাআল্লাহ চিরবিদায় নিয়ে যাবে। একদিন অবশ্যই সবাইকে মরতে হবে। আর আল্লাহ তাআলার কাছে তারা যখন পৌঁছবে তখন তারা তাদের হিসাব চুকাবে। আর জনগণের পাওনা অধিকার আজ দিচ্ছে না, সেদিন তাদেরকে দিতে হবে। আর কিভাবে সেদিন দিবেন সেজন্য তাদের চিন্তা করা দরকার। আল্লাহ আমাদের সহায় হন। আসুন আমরা সবাই মিলে এক হই, বাংলাদেশী সেবা পার্টিকে আগে বাড়াই, আর ভ্রাতৃত্বের এবং ঐক্যবদ্ধের সাথে আমরা জীবন কাটাই, মানুষকে ইজ্জত দিতে শিখি, গুম, খুন এবং হত্যা মুক্ত একটি দেশ আসুন আমরা সবাই মিলে গড়ে নিই। আল্লাহ আমাদের সহায় হন, বাংলাদেশে চিরকাল শান্তি বিরাজ করুক, এটিই মূলত আমাদের কামনা।